বিদ্যাপীঠ প্রাঙ্গণে কবিগুরুর জন্মদিবস পালন। আজ বুধবার বেসরকারি ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালন করা হলো পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লকের অগ্রদ্বীপ এলাকায়। প্রচণ্ড দাবদাহে স্বস্তির বৃষ্টিধারার মতো সমস্ত ক্লান্তি দূর করে আবার এসেছে পঁচিশে বৈশাখ। কাটোয়া দু নম্বর ব্লকের অগ্রদ্বীপ বিবেকানন্দ বিদ্যাপীঠের পক্ষ থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হলো বিবেকানন্দ বিদ্যাপীঠ প্রাঙ্গণে।
জয়ন্তী উৎসব পালন করা হয়েছে। তো এখানে সবাই নাচ গান কবিতা আবৃত্তি করলো, স্যাররা বিভিন্ন বক্তৃতা দিল, আবৃত্তি হলো, গান নাচ হলো, সবাই খুব আনন্দ করলো।
রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়, নৃত্য গান কবিতা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক পীযূষ কান্তি সাহা, বিদ্যাপীঠের অধ্যক্ষ তাপস রায়, সম্পাদক দেবব্রত মজুমদার, সম্পাদিকা কবিতা মজুমদার সহ শিক্ষক শিক্ষিকারা, ছাত্রছাত্রী ও অভিভাবকেরা।
অনুষ্ঠান হলো, খুব ভালো লাগলো। এইভাবে সমস্ত বিষয়গুলো পঠন পাঠনের মাধ্যমে যেগুলো চলছে, এটা একটা খুব ভালো দিক।
অনুষ্ঠানের মধ্যে কবি প্রণামে অংশগ্রহণ করেন স্কুলের কচিকাচারা।
জানাই সুপ্রভাত। আজকে বৈশাখের অন্তিম মুহূর্তে ঠিক যেন বৈশাখকে নতুন করে পাওয়া অগ্রদ্বীপ বিবেকানন্দ বিদ্যাপীঠের সম্পূর্ণ ইংরেজি মাধ্যমের স্কুল। আজকে আমরা রবি ঠাকুরের জন্মদিন পালন করেছি, রবীন্দ্র জয়ন্তী।
কাটোয়া থেকে রাহুল রায় রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।